আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজারে। বামুন্দী বাজারে একেবারে বর্ডারের সন্নিকটে। দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সাতাশে সেপ্টেম্বর রোজ শুক্রবার দুই হাজার চব্বিশ। ভিউয়ার্স, আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি অর্থাৎ মাঝারি ধরনের ষাঁড় গরু, যেখানে আজকে দেখবো যে এই ধরনের ষাঁড় গরু কিন্তু আমি আগেই বাজার ঘুরে দেখেছি। এই ধরনের ষাঁড় গরু কিন্তু আজকে হাটে প্রচুর পরিমাণ আমদানি, সেই তুলনায় বেচা কিনা কিন্তু একেবারেই কম। ভিউয়ার্স, আমি এখন যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি সে গরুটা একটু দামের বিষয় আমি তার সাথে একটু জিজ্ঞেস করবো এবং কথা বলবো যে আসলে দাম কেমন চলছে, বাজার কেমন চলছে, সে বিষয়ে আমরা একটু তার সাথে কথা বলবো। ভিউয়ার্স, চলুন যাওয়া যাক তার কাছে। আর তার মাঝে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে আমাদের সঙ্গেই থাকুন। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিউয়ার্স, আমরা দেখি যে ভাইয়ের সাথে কথা বলবো। এখানে কিন্তু প্রচুর পরিমাণে আজকে ষাঁড় গরু আমদানি হয়েছে এবং দামাদারের বিষয়ে তাদের সাথে আমরা কথা বলবো। আহ চলুন একটু যাই আমরা তার সাথে আসলে কেমন কি দাম দিচ্ছেন, কেমন কথা বলছেন সে বিষয়ে আমরা একটু তাদের সাথে কথা বলবো এবং জানবো। ভাই, আপনি ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন?
এটা একশো পঁচিশ চাচ্ছে।
একশো পঁচিশ দিয়েছেন, তার ভিতরে তো দাম দর করার সুযোগ আছেন।
হ্যাঁ জি ভাই, চারটা
এটা ব্যবসার গরু ভাই, কয়টা নিয়ে আসছেন? চারটা। বেচা কিনা একটা হয়েছে ভাই?
একটা করেছি।
একটা। কেমন বাজার কেমন মনে হচ্ছে?
বাজার ডাউন, বাজার ভালো না, আগে ছাড়া এখন কম।
বাজার ডাউন, তাই না? আগের তুলনায় বাজার কম। ভাই, আপনি ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন?
এটা পঁচাত্তর চাচ্ছে ভাই,
একশো পঁচাত্তর। আজকে কয়টা নিয়ে আসছেন ষাঁড়?
এই দুইটাই
দুইটাই। বেচা কিনে কি একটা করতে পেরেছেন ভাই?
বেচা কেনা না, এখনো একটা হয়নি।
আসলে বেচা কিনে কি বাজার একেবারেই কম আগের চেয়ে?
ও মতনই
কম মতনই চলছেন। ভিউয়ার্স, আমরা কিন্তু তাদের কাছ থেকে শুনছি অর্থাৎ যেভাবে দাম তারা আশা অনুবাদ করছেন কিন্তু সেই তুলনায় বাজার একেবারেই কম। আর আমরা এই সাইড এখন দেখবো যে আসলে আমরা তো এটা দেখবো যে সেটা এগুলোটার দাম কেমন দিচ্ছেন এবং কেমন কি দামের বেচা কেনা চলছে সেটা আমরা তাদের সাথে একটু কথা বলবো। আসলে ভাই, ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন?
দাম দিয়েছি পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি। এর ভেতরে তো দাম দর করার সুযোগ আছে ভাই। কয়টা নিয়ে এসছেন আজকে? দুইটা। বেচা কিনা কি একটা হয়েছে ভাই? বাজার কি আগের তুলনায় একটু খারাপ মনে হয়? অনেক কম। আমরা কিন্তু শুনছি যে বাজার কিন্তু আগের তুলনায় অনেক কম। আমরা সে তুলনায় একটু বাজারটা ঘুরে দেখব যে এখানে কিন্তু এই ধরনের ষাঁড় আজকে কিন্তু প্রচুর পরিমাণ আমদানি হয়েছে, সেটা দেখবো এবং একটু দামাদারার চেষ্টাও করবো তাদের সাথে কথা বলে সবসময় জানে। ভাই, আপনার ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন?
একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি।
দাম দিয়েছেন একশো পঁয়ষট্টি, হয়তো দাম ভাইয়ের ভিতরে তো দাম দর করার সুযোগ আছে?
না না,
সুযোগ নাই। কয়টা গরু নিয়ে আসছেন আজকে? পাঁচটা। বেচা কিনা একটা করছেন ভাই?
না না না।
ও ভিউয়ার্স, আমরা কিন্তু দেখলাম যে যে সকল দাম দিয়েছেন তার ভিতরে কিন্তু
আমাদের গরুটা দেখাও, ভালো গরুটা দেখাও। হ্যাঁ, মুরগি মাথা গরু দেখেও না দিনি, ভালো করে দেখো, ভাড়া মালাতে।
দাম কত দিচ্ছেন ভাই গরুটার?
একশো তিরিশ।
একশো তিরিশ। কয়টা নিয়ে আসছেন গরু?
জি, এই একটাই নেই,
কয়টা নিয়ে আসছেন গরু? একটা নিয়ে আসছেন, দাম দিয়েছেন একশো তিরিশ। এর ভিতরে তো দাম করার সুযোগ আছে ভাই।
আছে আছে।
খামারে গরু, অর্থাৎ খামারে পালন করে যাবে। কোন জাতের গরু এটা?
এটা আপনার পাবনাই গরু,
পাবনাই গরু, পাবনাই শেওয়াল। ভাই আসছেন কোথা থেকে?
আসছে চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা থেকে। একটা গরু নিয়ে আসছেন মাত্র?
জি
এটা কি আপনার বাড়ি না ব্যবসার গরু ভাই?
না, ব্যবসার গরু।
ব্যবসার গরু। আপনার ফোন নম্বরটা যদি একটু বলতেন ভাই।
ফোন নাম্বার বলো তো।
Zero one seven four zero ষাট সাতষট্টি পঞ্চাশ।
পঞ্চাশ।
ভিউয়ার্স, আমি যে নাম্বারটা দিলাম আপনি গরুটা কিন্তু দেখছেন, অর্থাৎ পাবনায় শাওয়াল জাতের গরু,
নাভি টাভি সব ইয়ে আছে।
পাবনায় শাওয়াল জাতের গরু। আমি যে নাম্বারটা দিলাম এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনাদের কেমন সুন্দর গরু সে আপনাদেরকে উপহার দিতে পারবে। বিশেষ করে আমরা কিন্তু এই ধরনের গরু অর্থাৎ বাজারের মেন রোডের পাশে আছে এই ধরনের গরু কিন্তু আজকে বাজারে প্রচুর পরিমাণ আমদানি হয়েছে। সেই তুলনায় কিন্তু বেচা কিনা একেবারেই কম। <clears throat> বাজারটা ঘুরে একটু দেখলে বুঝতে পারবো আমরা যে এই ধরনের গরু কিন্তু আজকে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে এই ধরনের গরু আজকে আমদানি হয়েছে। সেই তুলনায় দাম এবং বেচা কিনা কিন্তু খুবই কম। এখন যে গরু দেখছে এই গরুর বিষয়ে আমরা একটু তার সাথে কথা বলি এবং দামাদারের বিষয়ে। ভাই আপনারা ষাঁড়ের কেমন দাম দিয়েছেন?
ভাই পঁয়তাল্লিশ ভাই।
একশো পঁয়তাল্লিশ।
জি ভাই, পাঁচটা ভাই, চারটে হয়ে গেছে ভাই।
আজকে গরু কয়টা নিয়ে আনছেন? পাঁচটা। বেচা কেনা কয়টা করছেন ভাই? চারটা হয়ে গেছে। সেগুলো কেমন কি দামে বেচলেন ভাই?
পনেরো বিশ পঁচিশ।
পনেরো, বিশ, পঁচিশ এভাবে। এটা কি পাকিস্তানের শেওয়াল ভাই?
পাকিস্তানি ভাই।
পাকিস্তানের। দাঁত তো এখনো হয়নি।
না ভাই, দাঁত হয়নি ভাই।
ভাই আপনি তো নিয়মিত ব্যবসা করেন, আসছেন কোথা থেকে?
জি জি ভাই, Sholmari Meherpur.
Meherpur শোলমারা থেকে। ফোন নম্বরটা যদি একটু বলতেন ভাই।
Zero one eight two zero
Zero one eight two zero eight five three six zero nine.
eight five three six zero nine.
নাম ভাই?
Milon ভাই।
মিলন। ভিউয়ার্স, আমি যে নাম্বারটা আপনাদের বলে দিলাম অর্থাৎ মিলন ভাই মেহেরপুর জেলা, উনি পাঁচটা গরু আনছিলেন, তার ভিতর থেকে চারটা বিক্রি হয়ে গেছে আর মাত্র একটা গরু আছে। এটা যে দাম দিয়েছেন তার ভিতরে কিন্তু দাম দর করার সুযোগ আছে। ভাই আপনি তো নিয়মিত সব হাটে আসেন, আলমডাঙ্গার হাটে আসেন ভাই?
জি জি ভাই,
ভাই আগের তুলনায় কি আজকে এখন কি গরুর বাজার কম?
ভাই একটু কম ভাই।
বাজার একেবারেই কম, তাই না ভাই? ভিউয়ার্স, আপনারা কিন্তু জানছেন যে আমরা বাজার ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি এবং বাজার ঘুরে দামাদরের বিষয়ে আপনাদেরকে কথা জিজ্ঞেস করি এবং বলি যে আসলে আগের তুলনায় কিন্তু বাজার কিন্তু অনেক কম। অর্থাৎ এই ধরনের মাঝারি ধরনের যে ষাঁড় গরুর বাজারে আজকে কিন্তু আমরা দেখছি প্রচুর পরিমাণে এই ধরনের কিন্তু ষাঁড় গরু আজকে আমদানি হয়েছে। সেই তুলনায় কিন্তু বাজার একেবারেই কম। বিশেষ করে আমরা প্রত্যেক ভাই আপনারা ষাঁড়ের দাম কেমন দিয়েছেন?
চা দাম একশো পঞ্চান্ন ভাই।
একশো পঞ্চান্ন। আজকে কয়টা নিয়ে আসছেন ভাই?
পাঁচটা ভাই,
পাঁচটা। বেচা কিনা কয়টা করছেন?
একটা হয়নি ভাই।
একটাও হয়নি। ভিউয়ার্স দেখছেন যে এর ভেতরে দাম দিয়েছেন কিন্তু একশো পঞ্চান্ন, একশো পঞ্চান্ন এর ভিতরে দাম করার সুযোগ আছে ভাই।
জি,
আসছেন কোথা থেকে ভাই?
মাহের মাদির চর।
বাহারমাদি স্যার, মেহেরপুর জেলা,
জি না, ওই দৌলতপুর থানা।
দৌলতপুর থানা, কুষ্টিয়া জেলা। ভাই আপনার নাম?
Sajib.
সজীব। ফোন নম্বরটা একটু বলেন ভাই।
Zero one seven nine three eight nine two three eight nine.
Zero one seven nine three eight nine two three eight nine. Viewers আমি যে নাম্বারটা বলে দিলাম মোহাম্মদ সজীব মিয়া, এই নাম্বারে যোগাযোগ করলে অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন যে তার মাঝারি ধরনের যে সার আছে এরকম সুন্দর সার গরু কিন্তু সে আপনাদেরকে দিতে পারবে। ভিউয়ার্স আজকে আমি যে জায়গাতে দাঁড়িয়ে থাকি অর্থাৎ মাঝারি গরুর বাজারে, সেই তুলনায় কিন্তু মাঝারি গরুর যে বাজারে আজকে কিন্তু প্রচুর পরিমাণ আমদানি হয়েছে, কিন্তু বেচা কিনা একেবারেই কম, সেটা আমরা অনেকের কাছ থেকে জানছি। ভাই আজকে কয়টা গরু নিয়ে এসছেন?
গরু এসে ভাই তিনটা।
তিনটা। বেচা কিনা কি একটা করছেন ভাই?
জি না ভাই, একটা করতে পারিনি এখনো।
একটা করিনি। আসছেন কোথা থেকে ভাই?
ভাই ধর্মটা দৌলতপুর থানা।
দৌলতপুর থেকে, কুষ্টিয়া দৌলতপুর থানা থেকে আসছেন।
জি
এটা যে ষাঁড়ের দাম দিয়েছেন কত?
ভাই, এদিকে আসেন, কোনটা মারতে পারবি?
এই ষাঁড়ের কেমন দাম দিয়েছেন ভাই?
ভাই একশো ষোলো চলছে।
একশো ষোলো।
ষোলো।
এর ভিতরে তো দাম করার সুযোগ আছে এর ভিতরে।
জি সুযোগ আছে।
দেখছেন আমি এই ধরনের গরু কিন্তু ওরা তিনটা আসছেন, তার ভিতরে এখনো একটাও বেচা কেনা করতে পারেননি। ভাই আপনার ফোন নম্বরটা যদি একটু বলতেন।
Zero one seven three seven সত্তর চুয়াত্তর ষাট।
Zero one seven three seven সত্তর চুয়াত্তর ষাট। ভিউয়ার্স আমি যে স্ক্রিনে নাম্বারটা বলে দিলাম আপনারা দেখছেন এই ধরনের নাম্বারে অর্থাৎ এমন সুন্দর গরু পেতে হলে এমন এই নাম্বারে যোগাযোগ করলে সে কিন্তু আপনাদেরকে এই গরু ধরনের গরু উপহার দিতে পারবে। আর আজকে কিন্তু বাজারে আমরা ঘুরে দেখেছি যে আজকে কিন্তু বাজারে প্রচুর পরিমাণ এই ধরনের মানে এই ধরনের অর্থাৎ মাঝারি ষাঁড় গরু কিন্তু আমদানি হয়েছে, সেই তুলনায় কিন্তু বেচা কিনা একেবারেই কম।
মোবাইলেও কাজ হচ্ছে না ভাই আমাদের।
চাচা কয়টা গরু নিয়ে আসছেন?
দুইটা নিয়েছি।
দুটো নিয়ে আসছেন।
জি,
বেচা কিনা তো একটা করতে পারেননি।
একটা বেচতে পারিনি।
তো বাজার কি একেবারেই খারাপ?
বাজার খারাপ মানে দামই বলছে না।
দামই বলছে না। এই ষাঁড়ের দাম দিয়েছেন কত আপনি?
আমি দাম চাইছি এক লাখ পঁয়ত্রিশ হাজার এক একটা পিস।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম দিচ্ছেন এক একটা পিস।
হ্যাঁ
এর ভিতরে তো দাম করার সুযোগ আছে।
জি,
দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে দুইটা।
দাঁতে দুইটা করে হয়েছে। চাচা আপনি আসছেন কোথা থেকে?
আমি আসছি কাথলি থেকে, Meherpur কাথলি।
কাথলি, এটা মেহেরপুর কাথলি। চাচা ফোন নম্বর মুখস্থ আছে আপনার?
জি, zero one seven three two আশি আটষট্টি ষোলো
বলেন। Zero one seven three two আশি আটষট্টি ষোলো।
ষোলো।
ভিউয়ার্স আমি যে নাম্বারটা বলে দিলাম দেখতে পাচ্ছেন এই গরুর যিনি দুটা গরু নিয়ে এসেছেন পাশাপাশি, অর্থাৎ যে দামের কথা বললাম সেই দামে কিন্তু দামে তার ভিতরে দাম দর করার সুযোগ আছে। আর এমন সুন্দর গরু নিতে চাইলে যে স্ক্রিনে নাম্বারটা বলে দিলাম এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনাদেরকে সে এমন সুন্দর গরু দিতে পারবে। বিশেষ করে এইখানে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি আপনারা দেখছেন যে এই জায়গাতে কিন্তু প্রচুর পরিমাণ আজকে ষাঁড় গরু কিন্তু আমদানি হয়েছে। ভাই আজকে কয়টা গরু নিয়ে এসেছেন?
এটা ভাই বেচাকেনা একটা হচ্ছে ভাই,
দুটো। বেচা কিনে তো একটা করতে পারেননি ভাই? একটা করছেন, সেটা কেমন কি দামে বেচলেন ভাই?
এটা আপনার একশো পঁয়ত্রিশ বিক্রি করে।
একশো পঁয়ত্রিশ। এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটা আপনার একশো বত্রিশ
একশো পঁচিশ, বত্রিশ। এর ভিতরে তো দাম করার সুযোগ আছে ভাই।
সুযোগ আছে।
কোথা থেকে আসছেন আপনি ভাই?
এটা আপনার শুভরাজপুর।
শুভরাজপুর। ফোন নম্বরটা একটু বলেন।
ফোন নাম্বার তো মুখস্থ না।
মুখস্থ না ভাই। আপনি নিয়মিত তো ব্যবসায় করেন ভাই। দেখছেন এমন সুন্দর গরু, অর্থাৎ আমি কিন্তু বলি যে বামুন্দী বাজারে অর্থাৎ মাঝারি ধরনের যে ষাঁড় গরু আমদানি হয়, মাঝারি ধরনের যে ষাঁড় গরু বামুন্দী বাজারে কিন্তু আমদানি হয়, সেটা কিন্তু আসলে না দেখলেই বোঝা যাবে না যে কি পরিমাণ মাঝারি ধরনের ষাঁড় গরু আমদানি হয়। আর কিন্তু বেচা কিনা কিন্তু হাটে প্রচুর পরিমাণ বেচা কিনা যেহেতু, সেটা আপনারা দেখছেন।
হ্যালো ভাইকে তোমাকে মোবাইলে কি অ্যাটাক করেছো? কি কোম্পানি কি দেখেন তো ভাই, চলে ডাক দেন, সেটিং জোড়া দুটি পেজ থেকে মারেন, এদিক ওদিক থেকে মারেন। আমার এটা
হ্যাঁ, এইটি প্রতিবেদন করলে তাড়াতাড়ি বেচাবে।
হ্যাঁ এই জোড়া দুটো নাকি ভাই? সুন্দর করে দেখান মাথা টাথা।
ওরা ভাই ভিডিও কি দেখি দেখাচ্ছি রে, ঢোকছে এক হাত করে কি দেখাচ্ছি।
হ্যাঁ শিং মাথা
দাম কেমন দিচ্ছেন চাচা?
এমনি আসতে হবে, এমনি আসতে হবে।
কেমন কি দাম দিলেন ভাই?
দাম চাইছে আপনার তিনশো তিরিশ।
তিনশো তিরিশ। এর ভিতরে দাম দর করার সুযোগ আছে,
হ্যাঁ সাড়ে তিনশো, এই আপনার তিনশো বেঁচে হইল।
তিনশো হলে বেঁচে ফেলবেন।
হ্যাঁ আমারকে ডেকে দিতেন। দেখেন ভালো গরু,
ভাই তো নিয়মিত ব্যবসা করেন, ফোন নম্বরটা একটু বলে দেন।
নিয়মিত ব্যবসা। Zero one seven six one সাতান্ন পঁয়ত্রিশ চল্লিশ
Zero one seven six one সাতান্ন পঁয়ত্রিশ চল্লিশ।
চল্লিশ।
পিয়ার্স দেখলেন আমি যে দুটো গরু আপনাদেরকে দেখালাম, এমন সুন্দর গরু নিতে হলে যে স্ক্রিনে নাম্বারটা বলে দিলাম, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদেরকে সে কিন্তু এই ধরনের গরু সে দিতে পারবে। ভিউয়ার্স, এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে আমাদের সঙ্গে থাকবেন। সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।